এই দূরছে, তোল তোল করে ক্লাস কাপ না রৌ না।
দাও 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 গ্লাস কাপ গ্লাস
গ্লাস কাপ।
এই হবো রাখে, এটা রাখে লিব,
ওটা রে
মারা দাও না কিছু না।
আরে কর করা এখন কোন যাও, এখন যাও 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 এখন।
তুই একটা সার মেরে দে শালা, কোন টাইম ধরে যাতে জ্বালাইছিস তুই?
হে রোক, আমার মতো করে মাছ রান্না করে তুমি।
ও তোর মতন কে ধরে বাক মারে ফুগের কেরামতি হয়,
হে করা, আমি তো ফকির না যে আমার কেরম দিতে পারবো।
আর তুই তোর বাক মানুষ না যে কেরামতি করবি।
হাঁস ধরে
সারা সারা
ছাড়াছি গাতাইতে দেই কইতি ফসকাতে কইতি কইতি বাইরে ফেলাইছি।
পকসা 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 এবার তোর টিপ দিল, তোর টিপ পাতলা
আবার মা
দূরছে কি রে,
শাড়ি দে রে, শাড়ি দে।
এই রেখে দে, সব রেখে দে,
না রাজা তুলা।
করে না কিছু না, কি করবো
ওই গ্লাস কাপ রাখমো।
দেখো তাই নেই।
ছোট বাচ্চা
আমার
এই দেখ গেতাটা কত বড় তা দোসাল
মেয়ে বাচ্চা রে,
এত বড় দূর সাল মাত্র আমরা আসলে দূর নদীকে নলি
বড় সাইজ সাইজ
তোলা হারে না তুই।
আমার নিয়ে আইয়ে তো গা কোন দিন আসলে হিনে বড় বড় মাছ তাড়াতাড়ি করতে না
ছাড়ি দিন নাকি
একটা ফটো তুলে নে আমাকে।
এটা দিছি
এটা কি বলেছে তাদের ফেলা,
মার ওই পালাতে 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 দেখাই ধক করে
কথা না। আর দে দে আর দে দি আমার সাথে না ছোট মাছ কাম নাই ছোট মাছ ভিডিও করে মাছ আসলে আমার মতো করে মাছ
বেশি করে না ওটা যা
কামে নিয়ে গেল, কামে নিয়ে গেল।
আর রুতা কোন যে
আমার ফোন জানা কথা।
বগলে ফেলা, খালি দূরে ফেলা।
রেডি হয়ে আমি কোটা তুই। ও এই তিনটা ধর না, তিনটা।
ছাই নিয়ে ওরকম পাঁচ ধরে
দেখ, টিপ দেওয়ার আগে খোট্টা দেশে।
মারছে রে ও তাল।
তল করে আড়া কি আড়া তুমি না
একটু
আদা আমি আমারও জানি তো
আদার বেশি নিয়ে গেলি।
আড়া বেশি করে দিছি।